যে নারী কমিশনের যে একটা প্রতিবেদন জমা দিল তারা দাবি করেছে এখানে যে মেয়েদেরকে ইসলাম এবং ধর্ম ঠকিয়েছে আর পুরুষদেরকে জিতিয়ে দিয়েছে এখানে বৈষম্য তৈরি হয়েছে তারা নাস্তিক বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে তারা প্রশ্ন তুলে সুরানিসার এগারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন লিফ্ধাকারী মিস হাব্দুলসাই আইন আল্লাহ বলেছেন পুরুষ পাবে যতটুকু মেয়ে পাবে তার অর্ধেক ব্যাস এখন তো নাস্তিক পাড়ায় তো বিরাট বড় ঝামেলা লেগে গেল দেখছো কোরআনের আইন কীভাবে মেয়েদেরকে ঠকিয়ে দিল পুরুষে দিল একশো পার্সেন্ট আর মেয়েরে দিল পঞ্চাশ পার্সেন্ট স্পষ্টত মেয়েদেরকে ঠকিয়ে দিয়েছে কিন্তু জাহেল মোরাক্কাবে গাইরে মুফিদরা জানেও না যে এরা ইসলামের ব্যাখ্যাগুলো পর্যন্ত আজও পর্যন্ত তো পড়ে তো জানবেও কেমনে ইসলাম আসলে মেয়েদেরকে ঠকায়নি আমি যদি এই আয়াতের ব্যাখ্যাটা আপনাদের সামনে তুলে ধরি আপনি নিজেই বুঝবেন যে আসলে ইসলাম ঠকায়নি ইসলাম সমতা বজায় রেখেছে ইসলাম মেয়েদেরকেও ঠকায় না ছেলেদেরকেও ঠকায় না ছেলেদের জিতাতে গিয়ে মেয়েদেরকে ঠকায় না মেয়েদেরকে জিতাতে গিয়ে ছেলেদের ঠকায় না কারণ ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্ম সবাইকে সমান অধিকার দিয়েছে শুধু এই প্রশ্নের জবাবটা আগে যেহেতু সময় কম লম্বা বিস্তারিত বলার সুযোগ নেই যারা বলছেন মেয়েদেরকে ইসলাম ঠকিয়েছে আমি করে আপনাদেরকে একটা হিসাব দিই যে ইসলাম ছেলেদেরকে জিতালো মেয়েদেরকে ঠকালো না এই বিভ্রান্তিকর তথ্যটা নাস্তিকবাদে শুধু ইসলাম বিদ্বেষের কর্মফল ছাড়া আর কিছু না একটু বুঝেন তো আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই মনে করেন আপনার বাবা ইন্তেকাল করলেন ইন্তেকালের সময় আপনার বাবা টাকা রেখে গেছেন এক লক্ষ জাস্ট ফর এক্সাম্পল এক লক্ষ টাকা রেখে আপনার বাবা মারা গেলেন আপনার বাবা রেখে গেলেন তিনটা সন্তান একটা ছেলে আর দুইটা মেয়ে এখন এই বাবার পরিত্যক্ত ওয়ারেসি সম্পত্তি তো তিন ছেলে মেয়ের মধ্যে বন্টন হবে বন্টন হতে গেলে নিয়ম কি একজন ছেলে দুইজন মেয়ে একজন ছেলে পাবে পঞ্চাশ হাজার আর একজন মেয়ে পাবে পঁচিশ হাজার আর একজন মেয়ে পঁচিশ হাজার এই তো এক লক্ষ টাকার বন্টন ঠিক না একটু কথার তাহলে ছেলে পাইলো পঞ্চাশ হাজার মেয়েরা পাইল পঁচিশ পঁচিশ পঞ্চাশ এক লক্ষ টাকা বন্টন হয়ে গেলো স্পষ্টত দেখা যাচ্ছে আল্লাহ ইসলামে মেয়েদেরকে ঠকিয়ে দিয়েছে আচ্ছা এবার দেখেন সামনে অগ্রসর হই বাবা যখন মারা গেলেন এক লক্ষ টাকা বন্টন হয়ে গেল এই ছেলে এবং মেয়ে নিজেদের দায়িত্বের ব্যাপারে একটু হিসাব করেন যতদিন পর্যন্ত এই মেয়েটা বিয়ে সাথী না হবে ততদিন পর্যন্ত এই মেয়ের খরচ খরচার ভরণ পোষণের দায়িত্ব হলো ভাইয়ের ওপরে ওপরে কথা কয় না ভাইয়ের ওপরে খুব ভালো করে বুঝেন ভাইয়ের কাছে আছে পঞ্চাশ হাজার বোনের কাছে আছে পঁচিশ হাজার এই মেয়েটা মনে করেন এক বছর বিয়ে হলো না এই বোনটা এক বৎসর পর্যন্ত তার ভাইয়ের ঘরে তার থাকা তার ভরণ পোষণ যা সব কিছু দায়িত্ব তার ভাইয়ের ওপরে ইসলাম দিয়েছে তাহলে এই মেয়েটা এক বৎসরে তার ভাইয়ের কাছে থাকা অবস্থায় এক বৎসরে তার পেছনে খরচ হলো মনে করেন দশ হাজার তাহলে ভাইয়ের এখান থেকে কমল কত কত দশ হাজার তাহলে ভাইয়ের ছিল তো পঞ্চাশ হাজার দশ হাজার কমে আসলো চল্লিশ হাজার বোনের কাছে আছে কত পঁচিশ হাজার আচ্ছা আর একটা বোন যে আছে না ওই বোনের খরচ হতো ভাইয়ের উপরে আর ভাইয়ের নিজের খরচ হতো নিজের উপরে এখন এক বছরে যদি প্রত্যেকের ওপর থেকে দশ হাজার করে কেটে যায় ভাইয়ের থাকলো কত পঁয়ত্রিশ তিনজন না ভাই একজন দুই বোন প্রত্যেকের পেছনে যদি দশ হাজার করে খরচ হয় তাহলে বছরে গেল তিরিশ হাজার ভাইয়ের ছিল পঞ্চাশ হাজার তো পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিলে থাকলো কত বিশ হাজার বোনের কাছে আছে কত কত তাহলে ইসলাম ঠকাইছে না জিতাইছে এ তো প্রথম হিসাব আরও সামনে তো আসতে থাকে দেখে আচ্ছা তাহলে এক বছর পরে এই মেয়েটা এবং সবার পেছনে ত্রিশ হাজার খরচে ভাইয়ের থাকলো বিশ হাজার মেয়েদের কাছে আছে পঁচিশ হাজার করে আচ্ছা এক বছর পর এই মেয়েগুলোর বিয়ে হবে দুই বোনের বিয়ে হবে বিয়ে যখন মেয়েটার হচ্ছে তখন এই মেয়েকে ইসলাম বলছে যৌতুক দেওয়া তো প্রশ্নেই আসে না উল্টা এই মেয়েকে মোহরানা দিয়ে তাকে ঘরে নিতে হবে অন্য পুরুষ বিয়ে করতে আসলে আচ্ছা ভাবেন এই মেয়েটাকে যখন অন্য ছেলে বিয়ে করে নিতে আসলো তখন এই মেয়েটাকে মোহরানা হিসেবে দিল মনে করেন পঞ্চাশ হাজার কত পঞ্চাশ হাজার তাহলে এই মেয়েটার হলো কত কথা পঁচাত্তর হাজার আগের পঁচিশ আর মোহরানা পঞ্চাশ হলো পঁচাত্তর ছেলের আছে কত ছেলের আছে কত বিশ মেয়ের আছে কত পঁচাত্তর বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো আচ্ছা এবার আসেন এই ছেলেটা ভাই যখন বিয়ে করতে যাবে তখন ভাই অন্য মেয়েকে ঘরে বউ হিসেবে আনতে গেলে তাকে মোহরানা দিতে হবে না মনে করেন মোহরানা দিল পঞ্চাশ হাজার ভাইয়ের কাছে আছে কত বিশ হাজার আছে আরো তিরিশ হাজার ঋণ কত হয় না তিরিশ আর ঋণ না কারণ বিশ হাজার ছিল পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মেয়ের মোহরানা হিসেবে আনতে গেলে পঞ্চাশ হাজার জোগাড় করতে গেলে নিজের বিশ আর ধারের তিরিশ তাহলে ভাইয়ের থাকলো না ঋণ হলো কত ঋণ হলো তিরিশ হাজার বোনের আছে উদ্বৃত্ত কত পঁচাত্তর বোনের আছে পঁচাত্তর ভাইয়ের গেছে ঋণ হয়ে গেছে আরো তিরিশ হাজার আচ্ছা এক বছর পর্যন্ত এই মেয়েটা তার বোনটা অন্য পুরুষের ঘরে যখন সে সংসার করছে এই মেয়েটার কিন্তু নিজস্ব কোনো খরচ নাই তার টোটাল খরচের জিম্মাদার হলো তার স্বামী মেয়ের কিন্তু খরচ আর পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজারই আছে এখন যদি এই মেয়েটায় পঁচাত্তর হাজার টাকা যদি ব্যবসায় লাগাতে চায় সে কিন্তু এটা দিয়ে আরও লাভবান হতে পারবে আমি ওগুলোর বাদ দিচ্ছি ওগুলো এখন না শুধু মূল টাকার হিসাব করেন তাহলে এই মেয়েটা যখন অন্য পুরুষের ঘরে গেল তার টোটাল খরচের জিম্মাদার তার স্বামী মেয়ের খরচ নাই থাকলো পঁচাত্তর এই ছেলেটা যখন অন্য মেয়েকে তার ভাই যখন অন্য মেয়েকে বিয়ে করে ভাবি বানিয়ে ঘরে আনলো এর বউয়ের পেছনে টোটাল খরচ এবং নিজের খরচ কিন্তু ওই ভাইয়ের ওপরে ভাই ঋণ ছিল কত তিরিশ হাজার এখন এক বৎসর যদি নিজের বউকে নিয়ে সংসার চালাতে হয় ওখানে গেল আরও বিশ হাজার ধরেন বিশ হাজার তাহলে আগে ছিল তিরিশ হাজার ঋণ এখন এই এক বৎসরে খরচ হলো আরো বিশ হাজার মোট এই ভাই ঋণগ্রস্ত কত পঞ্চাশ হাজার মেয়ের আছে কত মেয়ের কিন্তু টাকায় আছে অতিরিক্ত পঞ্চাশ আর ভাই ঋণ হলো পঞ্চাশ বোনের আছে অতিরিক্ত পঁচাত্তর হাজার আর ভাই ঋণ হলো পঞ্চাশ হাজার এখন আপনারা আমাকে বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো এখন প্রশ্ন হলো হুজুর বুঝলাম আরও যদি বিস্তারিত বলতে চাই তো দেখবেন মেয়েরা এভাবে লাখ লাখ টাকার মালিক হচ্ছে আর ছেলেরা শুধু ঠকতেই আছে এখন প্রশ্ন হলো তো ইসলাম তো সবাইকে সমান অধিকার দেয় তো ইসলামতে এখানে দেখা যাচ্ছে ছেলেদেরকে জিত ঠকিয়েছে আর মেয়েদেরকে জিতিয়েছে যদি এই প্রশ্ন আমাকে করতে চান তাহলে এই প্রশ্নকে সামনে রেখে যেই নাস্তিক্যবাদ বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে আমার কাছে এই প্রশ্নের জবাব নেওয়ার আগে নাস্তিকদের জুতা দিবি জানো দরকার যে তোরা আগে এগুলো জবাব দিবি তারপর ভিন্ন কথা বলবি এখন প্রশ্ন হলো তো ইসলাম যে পুরুষদেরকে ঠকিয়ে দিল এটার জবাব কি আসলে ইসলাম ঠকাই ইসলাম আসলে ঠকায়নি কেন কারণ ইসলাম পুরুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রকে এত বিস্তৃত আর ব্যাপক করেছে যেটা নারীদের ক্ষেত্রে করে ইসলাম পুরুষদের ক্ষেত্রে বলছে তুমি হাজার হাজার কিলোমিটার যাও তোমার মাহারাম লাগবে না কোনো মহিলা তোমার সাথে সবসঙ্গী লাগবে না তুমি যত দূর পারো যেতে পারো অসুবিধা নাই কিন্তু নারীদেরকে বলছে তুমি সাতাত্তর কিলোমিটার যদি দূরে যেতে চাও মাহারাম ছাড়া যেতে পারবে না তাহলে তার দূরত্বের ক্ষেত্রে ইসলাম গন্ডি বেঁধে দিয়েছে কর্মক্ষেত্রের ক্ষেত্রে কর্মক্ষেত্রে তার গন্ডি বেঁধে দিয়েছে তুমি বেপরদাশীল হয়ে কর্ম করতে পারবে না যে কোনো চাকরি তুমি করতে পারবে না তোমার সেফটি ফার্স্ট সেফটি নিয়ে তারপরে তুমি কর্ম করবে তো যদি মহিলা পর্দায় থেকে সেফটি নিয়ে যদি চাকরি করতে চায় ছেলে যত ইনকাম করতে পারবে মেয়েরা কি তত ইনকাম করতে পারবে তাহলে ইনকামের সোর্সের দিক দিয়ে আল্লাহ ছেলেদেরকে জিতিয়েছে আর অন্য দিক থেকে আল্লাহ মেয়েদেরকে জিতিয়েছে ইসলাম উভয়কে সমান অধিকার দিয়েছে এতটুকু বিষয় যে বুদ্ধিজীবীরা বোঝে না ওরা বুদ্ধিজীবী নয় বুদ্ধি প্রতিবন্ধী আল্লাহ আমাদের সবাইকে ইসলাম বুঝে আমল করার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম